তোমরা উজ্জ্বলার গ্যাস পাইছো নি?
না।
একদম না?
না।
তো কেমনে রান্না বান্না করো?
হ্যাঁ?
রান্না কেমনে খাও, কেমনে খাও?
আরে এই তো এ মতো করে খাওয়া লাগে।
লাকড়ি দিয়া?
হ্যাঁ।
তাহলে ইয়েটা কেউ পাইছি নি উজ্জ্বলার?
অনেক মানুষ তো পায়,
হুম।
অনেক পায় না রে।
কত পরিবারই বা পাইছে না?
অনেক থাকবো এই মতো।
অনেক থাকবো।
হ্যাঁ।
উজ্জ্বলা গ্যাস
তো চল্লিশ পঞ্চাশ নিয়ে উপর হইব।
পাইছে?
না।
পাইছে না?
পাইছে না।
তো এডিসির থেকে আইসি নি, মানে উজ্জ্বলা গ্যাস ট্যাসের ব্যাপারে কোনো?
আইসি তো, আইসি তো শুনলাম, তবু দেখাই না তো, পাই না।
হুম। পাইছো না?
না।
লাকড়ি দিয়ে রান্না বান্না?
হ্যাঁ।
লাকড়ি কই থেকে, লাকড়ি কই থেকে আনো?
নিজে নিবা লাগে লাকড়িটা জঙ্গল থেকে।
জঙ্গল থেকে। ঘরে ঘরে তো সিলিন্ডার পড়ছে কিনা গ্যাসের?
পড়ছে।
তো আপনারা সিলিন্ডার থুয়ে সেটা আপনারা লাকড়ি সংগ্রহ করতেছেন, কি কারণে?
হুম। এটা যে হয়েছে যে ঘরে তো গ্যাস থাকলে বা ট্যাঙ্কি, গ্যাস সিলিন্ডার থাকলে বা গ্যাস তো দোকানে টাকা নাই।
আচ্ছা।
প্রবলেম হয়েছে টাকা দরকার। এটার লাগিয়া কর্মসূচিটা করন লাগে, আবার লার্কি কাটন লাগে, আবার যে কোনো বাঁশ কাটন লাগে, আবার টাকা পয়সা রোজগার নাই, কিতা করতাম।
কেন রোজগার নাই, কেন লিগা?
রোজগার নাই বলতে ওই প্রবলেম হয়েছে খাওয়ানোর টাকা যে সরকারি কর্মসূচিটা আমি পাইতেছি না আর কি।
আচ্ছা, সরকারের যেগুলি কাজ এটি পাইতেছেন।
এটার লাগি।